আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের মাঝে মাইনিং প্রজেক্টগুলো যে এখন কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা প্রফিট দিচ্ছে, এটা আমরা যারা মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করে থাকি অবশ্যই আমরা প্রচুর পরিমাণ কিন্তু ইনকাম পাচ্ছি। তো যাই হোক, যারা notcoin নিয়ে হেলা হেলা করছেন অবশ্যই আপনারা সবাই কিন্তু এখন আফসোস করতেছেন, কারণ notcoin কিন্তু এখন বিগ একটা প্রফিট দিচ্ছে। তো আপনাদের মাঝে নোট কয়েনের মতো সেম আরেকটা প্রজেক্ট চলে আসছে, এটার নাম হচ্ছে ইয়েস কয়েন। তো প্রজেক্টে কাজ করার আগে আপনাদেরকে সর্বপ্রথম বলে রাখি, এই প্রজেক্টটা সরাসরি নট কয়েনকে আমাদেরকে সাজেস্ট করছে। আপনারা জানেন নট কয়েনটা অলরেডি বাইবিট এবং বাইন্যান্সে লিস্টেড আছে। তো এই বিষয়টা আপনাদেরকে ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনারা যদি সবসময় আপডেট এবং সম্পূর্ণ ফ্রিতে ইনকাম সাইট পেতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন, তাহলে সবসময় আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকের ইয়েস কয়েন এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো জয়েন হবার জন্য আপনারা সর্বপ্রথম আমার ভিডিও কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে নিয়ে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা যদি যারা নতুন এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হন অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, কারণ সমস্ত আপডেট কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে থাকি, আপনারা সবসময় আপডেটগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা জয়েন হবার জন্য এখানে জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন যে প্লে ইয়েস কয়েন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনাদের সামনে স্টার্ট বাটনটা চলে আসবে, আপনারা স্টার্টে ক্লিক করলে আপনাদের এরকমটা শো করবে, অর্থাৎ আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখন আপনারা কাজ কিভাবে করবেন, এখানে দেখেন যে আমি যত ট্যাপ ট্যাপ করছি আমার কিন্তু এখানে পয়েন্টগুলো অ্যাড হচ্ছে। তবে আপনাদের সর্বপ্রথম কিন্তু একটা কয়েন করে এখানে অ্যাড হবে, ঠিক আছে। যাই হোক, আপনারা এটা করবেন। এরপর হচ্ছে আপনারা সর্বপ্রথম এখানে আর্নে চলে যাবেন। আপনারা যখন আর্নে চলে আসবেন, এখানে ডেলি রিওয়ার্ড, তারপরে ফলো টুইটার, তারপরে জয়েন টেলিগ্রাম চ্যানেল, এই প্রত্যেকটাতে আপনারা জয়েন হলে আপনারা এখান থেকে একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। তো রিওয়ার্ডটা দিয়ে আপনারা কি করবেন, এখানে দেখেন যে বুস্ট নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই বুস্টে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা প্রত্যেকটা ট্যাপে যেমন একটা করে কয়েন পাচ্ছেন, আপনারা এখানে মাল্টিপল টাচ জাস্ট এটা দিয়ে আপনারা কিনে নেবেন। যেমন এখানে দেখেন আমি কিনে নিয়েছি, এখন দেখেন আমি যখন ই করি এখন কিন্তু আমার আট নাম্বার ই উঠতেছে। তো আপনারা কি করবেন, এখানে আর্নে গিয়ে আপনারা অনেকগুলো কয়েন আর্ন করবেন, তারপরে আপনারা বুস্টে এসে আপনারা ক্লিকের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এরপর এখানে আপনাদেরকে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, আপনারা অটো বোট চালু করে কিন্তু এটার মধ্যে কাজ করতে পারেন। আপনারা প্লে স্টোর থেকে অটো ক্লিকার একটা অ্যাপস ডাউনলোড করে আপনারা সেই অ্যাপসটা চালু করে এখানে যখন কাজটা স্টার্ট করবেন তখন অটো ক্লিকারে ক্লিক করে করে আপনাদেরকে ইনকামটা করে দিবে, তাহলে আর আপনাদের অত কষ্ট করতে হবে না। এরপরও যদি আপনারা অটো ক্লিকার দিয়ে কাজটা করতে না পারেন তো আপনারা কিভাবে অটো ক্লিকার দিয়ে কাজ করবেন আমি একটা ভিডিও দিব, ওই ভিডিওটা দেখে আপনারা অটো ক্লিকার দিয়ে কাজটা করতে পারবেন। তো যাই হোক, সর্বশেষ আপনারা এখানে রেফার করেও প্রচুর পরিমাণ একটা আর্ন করতে পারেন। আপনারা যখন রেফারে ক্লিক করে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন একজন রেফারের জন্য আপনারা পনেরো হাজার কয়েন করে পেয়ে যাবেন। তো রেফারটা করার জন্য এখানে ইনভাইট ফ্রেন্ড আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপর আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে দিলেই তারা এই রেফারে জয়েন হবে এবং আপনারা সেখান থেকে পনেরো হাজার কয়েন করে পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যারা মাইনিং প্রজেক্টগুলোতে ইতোমধ্যেই কাজ করছেন আপনারা অবশ্যই জানেন যে কিভাবে একটা মাইনিং প্রজেক্টে কাজ করতে হয়। তো এখন আসেন প্রজেক্টটা যে আমাদেরকে সরাসরি নট কয়েনকে সাজেস্ট করছে, বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই জানেন নট কয়েনটা বাইবিট এবং বাইন্যান্সে অলরেডি লিস্টেড আছে। তার জন্য আমি এখানে তাদের জয়েন কমিউনিটি, আমি জাস্ট এটার মধ্যে সরাসরি চলে আসলাম। আসার পরে আমি এখানে তাদের ব্রেকিং নিউজটা আপনারা পড়লে অবশ্যই জানতে পারবেন। এখানে তারা তিনটা কয়েনকে সাজেস্ট করছে। এখানে এই একটা কয়েন আছে, তারপরে toncoin, তারপরে এখানে দেখেন notcoin, ঠিক আছে। তো এখানে তিনটা কয়েনই কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জার ওয়ালেটে লিস্টেড আছে। যেমন ধরেন যে নট কয়েনটা বাইবিট এবং বাইন্যান্সে কিন্তু সরাসরি লিস্টেড আছে। তো যখন প্রজেক্টটা আমাদেরকে পেমেন্ট দিবে তখন কিন্তু আমরা সরাসরি বাইবিট এবং বাইন্যান্স থেকে এক্সচেঞ্জ করে টাকাটা নিতে পারবো। এরপরও এখন আমরা কাজ করি, যখন তারা পেমেন্ট দিবে তখন তো তারা অবশ্যই আপডেট দিবে যে কোন এক্সচেঞ্জার ওয়ালেটের মাধ্যমে তারা পেমেন্টটা দিবে। এরপর এখানে তারা আরেকটা পোস্ট করছে, attention Notcoin yes coin is coming, অর্থাৎ তারা কিন্তু ইয়েস কয়েনটা নট কয়েনের মাধ্যমেই পেমেন্টটা দিবে আশা করা যায়। তো যাই হোক, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কাজ করে আমাদের টোকেনগুলো কালেক্ট। এরপর যখন তারা পেমেন্টের আপডেট দেবে তখন আমরা এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে টাকাটা নিতে পারবো। তো সর্বশেষ আমাদের একটাই কথা, যেহেতু প্রজেক্টটা একেবারে নতুন, আমরা যদি নতুন থেকে জয়েন করতে পারি অবশ্যই যখন এই সাইটটা পেমেন্ট দিবে তখন আমরা বিগ একটা প্রফিট করে নিতে পারবো। তো যাই হোক, আপনারা অবশ্যই প্রজেক্টটায় কাজ শুরু করে দিবেন, আশা করি আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। তো এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট আছে, আপনারা ওই সাইটগুলো দেখে কাজ করে ইনকাম করতে পারেন। তো পরবর্তীতে যে কোনো আপডেট এবং সম্পূর্ণ ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।